মর্নিং ওয়াক অ্যাসোসিয়েশন উল্লাপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই নৌকা ভ্রমণে আমরা সকল বন্ধুদের একত্রিত করে আমরা নৌকা ভ্রমণের জন্য রওনা হয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা প্রথমেই নৌকা ভ্রমণের জন্য মোহনপুর যাই। মোহনপুর থেকে আমরা নৌকা যোগে একযোগে রওনা হই পাটুল। প্রথমে আমরা পাটুলে যাই, সেখানে আমরা চা নাস্তা করে সেখান থেকে আবার আমরা রওনা হই ভাঙুড়ার দিকে। আসলে এত সুন্দর যে দৃশ্য, সেই দৃশ্যের কথা কি বলবো। এই জন্যই তো কবি ভাষায় কবি বলেছেন, এমন দেশটি কোথায়ও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই যে কবি যে কথাগুলো বলেছেন, আসলে এইখানে এই অনিন্দনীয় দৃশ্য কেউ যদি না দেখে তাহলে কেউ বুঝবে না। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একটু তাকিয়ে দেখেন যে কি দৃশ্য, এত সুন্দর দৃশ্য। আমার মনে হয় যে এইটা মানুষ বিদেশে যায় ভ্রমণ করার জন্য, বিদেশে যায়। আমি তো মনে করি বিদেশে যাওয়ার প্রয়োজন নাই, আপনি বাংলাদেশটাই ঘুরে দেখেন যে কত সুন্দর এবং কত সুন্দর এখানে আবহাওয়া। তো আমার মনে হয় প্রত্যেকেরই উচিত বউ বাচ্চা নিয়ে এখানে ঘুরে যাওয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।